আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি অ্যাস্ট্রোনমির দ্বিতীয় ক্লাসে, প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে। তো আমরা প্রথম অধ্যায়ে প্রথম থিওরি প্রথম নিয়ে আলোচনা করছি, এখানে উপপাদ্য তিন নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে প্রমাণ করো গোলকীয় ত্রিভুজের তিন কোণ সমষ্টি দুই সমকোণ থেকে বড় এবং ছয় সমকোণ থেকে ছোট। Prove that the sum of three angles of spherical triangle is greater than two right angles but less than six right angles. Right angles বলতে এখানে সমকোণ বুঝিয়েছে। তো আমরা এখানে যে আমরা একটা সূত্র জানি যে এবিসি গোলকের ত্রিভুজ A plus B plus C less than two pi, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে। আবার A prime plus B prime plus C prime less than two pi, এটাও আমরা সূত্র জানি। তো আমরা সেম এরপরে যে কাজটা আমরা করেছি, করার পরে আমরা এই যে এটা হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে থিওরি ওয়ানের অংশ, অর্থাৎ A plus A prime equal phi, এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম। B plus B prime equal phi, এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। C plus C prime equal phi, এটা হচ্ছে পাঁচ নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এই যে এই অংশটুকু নিয়ে আসবো, অর্থাৎ A prime plus B prime plus C prime less than two pi. এখন এ প্রাইম পরিবর্তে আমরা বসাতে পারি কি, এই যে তিন নম্বর সমীকরণটা বসি ফাই মাইনাস এ, এরপর হচ্ছে বি প্রাইম পরিবর্তে দুই নম্বর সমীকরণ ফাই মাইনাস বি, এরপর সি প্রাইম পরিবর্তে ফাই মাইনাস সি বসিয়ে দিলাম লেস দেন টু ফাই। এখন এখানে কত আসছে, phi plus pi plus phi অর্থাৎ থ্রি পাই, আর এখানে মাইনাস দিয়ে A plus B plus C বসিয়ে দিলাম লেস দেন টু পাই। এখন A plus B plus C আমরা এখানে যদি বিয়োগ করি, অর্থাৎ কত আসে মাইনাস পাই, আর এখানে হচ্ছে মাইনাস, তার মানে এখানে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি উভয় অংশে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, গ্রেটার দেন হয়ে যায়, অর্থাৎ A plus B plus C greater than phi, এটা হচ্ছে ছয় নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা আবার জানি যে A plus A prime A plus A prime equal হচ্ছে ফাই বা এ লেস দেন ফাই, ঠিক আছে। এরপরে অর্থাৎ যদি এই প্রাইম অংশটা কমে যায় অবশ্যই এটা ছোট হয়ে যাবে। সো প্রথম যদি ইকুয়াল ফাই থাকে, যেহেতু জাস্ট একটা অংশ ধরো এ অথবা এ প্রাইম যদি আলাদাভাবে তখন হচ্ছে ফাই থেকে ছোট, সেম ভাবে B less than phi, C less than phi. এখন তিনটা যদি আমরা আলাদাভাবে যোগ করি, অর্থাৎ A plus B plus C আর এই অংশ যোগ করে, যেমন phi plus phi plus three pi, আর লেস দেন তো থাকলেই, so A plus B plus C less than three pi, অর্থাৎ তিন সমকোণ থেকে ছোট প্রমাণ করে দিলাম। সো দুটো সমীকরণ হয়ে গেছে, একটা হচ্ছে A plus B plus C greater than phi, phi হচ্ছে টু দুই সমকোণ অর্থাৎ দুই সমকোণ থেকে বড়, এবং A plus B plus C less than three অর্থাৎ তিন সমকোণ থেকে ছোট। সুতরাং গোলকীয় ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু ছয় সমকোণ অপেক্ষা ছোট। সো এখানে একটা জিনিস আমরা দেখি, গোলকীয় ত্রিভুজের উপাদান সমূহ কি কি উপাদান থাকে গোলকীয় ত্রিভুজে। সমতল ত্রিভুজে না গোলকীয় ত্রিভুজের তিনটি বাহু এবিসি এবং তিনটি কোণ এবিসি সমমোট ছয়টি উপাদান রয়েছে। সো এটা আসলে আসতে পারে, বেশি ইম্পর্টেন্ট না। তো পরবর্তীতে আমরা আমাদের গোলকীয় ত্রিভুজের কয়েকটি সূত্র নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।